আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আল হুসাইনিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা সকালবেলা থেকে আল্লাহ খতম শরীফ, ওজিফা শরীফ ও আল্লাহ দুরুদ শরীফ, তসবিহ তাহলিল, জিকির আজকার, খতমে কোরআন, খতমে তাহলিল, খতমে খাজেগান, খতমে শেফা, খতমে ইউনুস, আল্লাহ এইভাবে যত খতম হয়েছে তা কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত কিছুর হাদিয়া আমার জিন্দা নবীর রওজা সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নাও। আজওয়াজে মোতাহারা আওলাদ রসুল পাকে পাঞ্জাতন সাহাবায়ে কেরাম, আনসার মুহাজির নবী রাসূল গাউস কুতুব নুজাবা নুকাবা আবদাল আবরার আখির দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের হাদিয়া তোফা সোহাদাই কারবালার জমিনে উহুদে বদরে খন্দকে হুনাইনে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার ফাজিদা বাইতুল মুকাদ্দাসে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাদিয়া তোফা হুজুর গৌসুল আজম গৌস পাকার দরবারে দিল্লিতে খাজা বাবা বাউদ্দিন নকশবন্দি আলফে সানি হানাফি শাফি মালিকি হাম্বলি আল্লাহ সমস্ত তরিকার মাযহাবের ইমামদার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাদিয়া তোফা বাবা শাহজালাল সাফরান নাসিরউদ্দিন সিবসালা 360 আলিয়ার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের হাদিয়া তোফা শাহিন শাহ গাজীপুরি বাবার কদমে কবুল আর মঞ্জুর করে নাও। শাহপুরের জমিনে বক্সিয়া দরবারে, পানুয়া দরবারে, মাইজভান্ডারের জমিনে আমানত শাহ বদর শাহ মৌসন আলিয়া গরিবুল্লাহ শাহ বাবার দরবারে আমাদের হাদিয়া তোফা কবুল আর মঞ্জুর করে নাও। ইয়াসিন শাহ মেরাল শাহ আম্বর আল শাহ কালাফিরের দরবারে, দোকা ঝাতপ্রাজাপুরে সাকরাপুরে গনিয়া দরবারে, রিজবিয়া জালালিয়া দরবারে, ইমাম রব্বানি দরবারে, হযরত করম আলী শাহ বাবার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। দয়ালু মিরপুরের জমিনে, হাইকোর্টের জমিনে, খুলনা কান জাহানার দরবারে, রাজশাহীতে রূপসা বাবার দরবারে আমাদের হাদিয়া তোফা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এইভাবে যত অলি আবদাল গাউস কুতুব যে যাতে শুয়ে গেছে পরতর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের যাদের মা বাবা দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে, তাদের কবরে হাদিয়া তোফা কবুল আর মঞ্জুর করে নাও। এই পাতুরাপাড়া গোরস্থানে, সুজানগর গোরস্থানে ও আল্লাহ টিক্কারচর গোরস্থানে, জগন্নাথপুর গোরস্থানে, এইভাবে বহু মানুষ এই জমিনে শুইয়া রইছে। এই মাটির নিচে যত মুসলমান চইলা গেছে তাদের জীবনের অপরাধগুলি মাফ করে কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ খাস করে যাদের আব্বা আম্মা অন্ধকার কবর গো আল্লাহ, তাদেরকে তোমার রহমতের করলে সফর্দ করলাম, জান্নাতি বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও রহমান আল্লাহ, আমাদের আপন আপনজন বংশ বুনিয়াদ এবং এই মাহফিলে যারা শরীক হইল যে যে নিয়তে তাদের আপন আপনজন যেখানে কবরে আছে প্রত্যেক কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়ালু আমাদের মা বাবা ছেলে মেয়ে সন্তান সন্ততি যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে তোমার আমানতে দিলাম, তাদের তুমি খোদা জামিনদার হইয়া যাও। আল্লাহ আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজনে কবুল আর মঞ্জুর করো। আমাদের আল হুসাইন ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রীর মা বাবা এবং ডিরেক্টর প্রত্যেকে তুমি খোদাই কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যেই নিয়তে মাদ্রাসায় এবং হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা সুন্নিয়া মাদ্রাসায় মেয়েদেরকে দিল, আমাদের হুসাইনিয়া মাদ্রাসায় যারা ছেলে মেয়েদেরকে দিল, আল্লাহ প্রত্যেকের দ্বীনের জন্য সুন্নিয়াতের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের জেহান শক্তি বৃদ্ধি দান করো। আল্লাহ তাদেরকে সত্যিকারে সুন্নি আলেম আলেমা বানাইয়া দাও। আল্লাহ যে সমস্ত ভাই বাবারা আমাদের মাহফিলে শরীক হয়েছে দয়াল, প্রত্যেকের দানগুলি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ যিনি মাদ্রাসার ছাত্রদেরকে ক্যাশ দেওয়ার জন্য পুরস্কার দেওয়ার জন্য শরীক হইল, আল্লাহ বাইরে তোমার আমার দিলাম জামিনদার হইয়া যাও। আল্লাহ এই জায়গার মালিক জায়গাটা ছেড়ে দিয়ে আমাদের জন্য মাহফিল করার ব্যবস্থা করেছে, যারা সহযোগিতা করছে এবং আমাদের আশেপাশে যারা যেখানে সহযোগিতা করছে প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ কালাম ভাই, সাদ্দাম ভাই বাড়ির মালিক, আল্লাহ প্রত্যেকে দোয়া চাইছে, প্রত্যেকে তোমার আমানতে দিলাম জামিনদার হইয়া যাও। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কবুল আর মঞ্জুর করো, রোজাদার নামাজি আমলদার বানাইয়া দাও। আল্লাহ খাস করে আল্লাহ আজকে বক্সিয়া দরবারের এবং আল্লাহ মুসমানি দরবারের পীর সাহেবরাও এসেছিল, আল্লাহ সবাই দোয়া করেছে খাস করে। ও আল্লাহ আমাদের শাহপুর হুজুর কেবলা হাত বাড়াইছে, আল্লাহ আখিরি মুনাজাতে আল্লাহ হুজুরের হাতের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকটা দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যে সমস্ত মা বোনেরা বিপদে আছে বিপদ উদ্ধার করে দাও। যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত প্রজেক্টারের মাধ্যমে আলোচনা শুনছে তাদেরকে আবেদা সলেহা পর্দা নিশিন বানাইয়া দাও, রাবিয়া বসরির মতো বানাইয়া দাও আল্লাহ। আমাদের প্যান্ডেলম্যান, জেনারেলম্যান, মাইকম্যান আল্লাহ খাস করে প্রত্যেকের হায়াত ইজ্জতের সম্মানে বরকত দান করে দাও আল্লাহ। বিশেষ করে খাস করে আল্লাহ হুজুর কেবল অসুস্থ মানুষ, আল্লাহ ওই দিন দেখলাম হুজুরের নামাজ পড়তে বড় কষ্ট হচ্ছে। দয়াল রে, আহলে বায়াতের খাতিরে হুজুরকে তুমি পরিপূর্ণ শেফা দান করে দাও। আহলে বায়াতের খাতিরে, পাকে পাঞ্জাতনের খাতিরে, দয়াল নবীর নালাইন শরীফ সদকায় হুজুরকে তুমি পরিপূর্ণ শেফা দান করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকে তুমি শেফা দান করে দাও। আমাদের দেশের উপর কাছে রহমতে কামেলা নাজিল করো আল্লাহ। আল হুসাইনিয়া মাদ্রাসা নিজস্ব জায়গার মধ্যে দাঁড় করানোর সুযোগ এবং তৌফিক দান করে দাও আল্লাহ। বাৎসরিক পরীক্ষা যারা রেজাল্ট দিচ্ছে নিচে আল্লাহ প্রত্যেকে তুমি কামিয়াব দান করে দাও আল্লাহ। জানি না যেদিন শুইব মৌতের বিছানায় তোমার হাবিবরে দেখাইয়া আমাদের দিলে জবানে শেষবার মতো জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।